আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোরা পায়ে দিয়ে পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায়
গাহি সেই নবীর গুণগান।
পথ হারা হয় না। রাসূলের পথে যারা চলে দুনিয়ায়, বাতিলের বাধা তারা মানে না। নিশীথ রজনীতে সেজদাতে যায়, হুসাইন তাদের নিয়ে ভাবনাতে রয়। বিপদের মাঝে তারা যতই করুক, রাসূলের তারিকা ছাড়ে না। যাদের ভিতর সুন্নত পাওয়া যায়, তারা কেউ পথহারা হয় না। মুসলমানের ছেলে নবীর সুন্নত ছেড়ে দিয়ে শাহরুখ খানের সুন্নত ধরেছে, কথা ঠিক না ভুল? স্কিন টাইট গেঞ্জি, স্কিন টাইট প্যান্ট, জিন্সের প্যান্ট আমার তিন জায়গায় ছেঁড়া, হাতে পড়েছে ভাই আমার ব্রেসলেট, কানে লাগিয়েছে দুল, মাথার পেছনে সামনের থেকে চুলটাকে নিয়ে এসে তাকে আবার বেঁধে দিয়েছে, দিয়ে বলে তোরা যা করছিস সব কটা ভুল। উড়ি সর্বনাশ। শাহরুখ খানের নিউ স্টাইল, মুসলমানের ছেলে। মনে রাখবেন আবু দাউদ শরীফের হাদিস, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যে যার অনুসরণ করবে, যে যার তাবেদারি করবে, যে যার সঙ্গে বন্ধুত্ব রাখবে, যে যার নিয়ম নীতি মেনে চলবে, কিয়ামতের দিনে তার সঙ্গে তার হাসর হবে। তুমি শাহরুখ খানের ভক্ত হয়েছে, শাহরুখ খানের সঙ্গে উঠবে। আর তুমি যদি দাদা হুজুরের ভক্ত হও, দাদা হুজুর যেভাবে নবীকে পেয়েছে, আল্লাহকে পেয়েছে, সেটা যদি মেনে নাও, দাদা হুজুরের সঙ্গে উঠে দয়ার নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে যাবে। জোরে হবে না? জোরে হবে না? আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। চুলগুলো ছোট ছোট, প্যান্ট শার্ট আটো সাটো, সুজোরা পায়ে দিয়ে পেছনে ব্যাগ নিয়ে, লাল লাল জুতো পায়ে, চোখে কালো চশমা, দুই চোখ মেলে খোঁজে বেদের মেয়ে জ্যোৎস্না, গায়ে হাতে ট্যাটু আঁকা, হেঁটে চলে আঁকা বাঁকা, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না, কাছে গেলে দেখা যায় সুস্থ ছেলে না। তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না, তিরঙ্গার দুর্গন্ধে টেকা যায় না। আজকালকার পোলা দেখো সঠিক পথে চলে না, পিতামাতা গুরুজনের কথা তারা শোনে না। শাহরুখ খানের ভক্ত, সলমান খানের ভক্ত আছে না নাই? ভালো চলছে ধান্দা, খাচ্ছে রজনীগন্ধা, কারণ নায়ক দেখিয়ে দিচ্ছে রজনীগন্ধা খাও জান ঠান্ডা হয়ে যাবে। ওরে সর্বনাশ, চালাচ্ছে রজনীগন্ধা। হ্যাঁ, কারবারে অশান্তি, চালাচ্ছে শান্তি।
হৃদয় করবে কমল, খাচ্ছে ওরা বিমল, ওরই সর্বনাশ। যেখানটা বসবে সেখানটা চষে দিয়ে বেরিয়ে যাবে, পুচ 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 পুচ। জিভ ঠোঁট দাঁত চেনা যায় না কোনটা কি। এই লাগামগুলো সব যেন মনে হচ্ছে এমন অবস্থা হয়েছে, বড় করে গাল হা করতে পারে না, ছোট ছোট করে ভাত খায়, অল্প অল্প করে একটুখানি মুখ করে ছোট ছোট করে খায়। হুজুর যদি তাকবীর দেয়, নার তাকবীর, আল্লাহু আকবার, আস্তে করে বলে। বুঝতে পারছেন? মাঝে মাঝে আমি ভাবি বউগুলো টেকে কি করে, আমার তো এইসব দুর্গন্ধ একদম সহ্য হয় না, বুঝতে পারছেন? মদ ইসলামে হারাম, বুঝতে পারছেন? ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। আল্লাহ বলে দিচ্ছেন সব শয়তানি কাজ, এগুলো হারাম। নেশা থেকে দূরে থাকুন। মদ খেলে তিনটে লাভ আমি এর আগে বলেছি, অনেকে শুনেছেন। বুড়ো হবে না, চোর পড়বে না, কুকুর কাছে আসবে না। বুড়ো হবে কি করে? বুড়ো হবার আগেই তো পটল ডাঙায় চলে যাবে। আর চোর পড়বে কি করে? রাত দিন তো ঘরে জেগেই থাকবে। আর কুকুর কাছে আসবে না, কুকুর চিন্তায় অস্থির যে বেটার হাতে লাঠি নিয়ে সবসময় আমাকে মারতেই আসছে না কি রে বাবা, হাতে লাঠি নিয়ে চলবে। যারা সিগারেট বিড়ি খায় দেখবেন মুশকিল ব্যাপার, ওদের এখানে লাংস যে ফুসফুস আছে, বাতাসকে ধরে রাখার ক্যাপাসিটি, বাতাসকে ধরে রাখতে যে ফুসফুস লাংস আমাদের কাজ করে, যারা সিগারেট বিড়ি খায় ওদের লাংস ফুসফুস সব কালো হয়ে যায়, বাতাসকে ধরে রাখার ক্ষমতা কমে যায়, বাতাস ধরে রাখতে পারে না, এবং সেখান থেকে ক্যান্সার তৈরি হয়। Smoking is injurious to health, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যারা চেন স্মোকার হয়ে যায় দেখবেন বিড়ি সিগারেট না খেলে ভাই আমার ওপরের ধোঁয়া না মারলে টয়লেটে গিয়ে নিচের মাল ক্লিয়ার হয় না, আছে না নাই? মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার। আর যারা অতিরিক্ত ডাস্ট খান, এই যে তিরঙ্গা গুটকা খাবেন না বাপ, খাবেন না, নার্ভকে নার্ভটাকে নষ্ট করে দেবে, নার্ভকে নষ্ট করে দেবে। আপনার ভাই আমার ইন্টারনাল ক্ষমতা, আপনার মধ্যে যৌন অসুখ দেখা দেবে, আপনার মধ্যে একটা ভয় ভীতি তৈরি হয়ে যাবে, নার্ভ কমজোর হয়ে যাবে। আল্লাহর নবী সাড়ে চোদ্দশো বছর আগে বলেছেন, কুল্লু মুসকিরিন হারাম, প্রত্যেক নেশা হলো হারাম, নেশা থেকে দূরে থাকো। মানুষ অভ্যাসের দাস, চেষ্টা করলেই পারবেন। কেন পারবেন? সাড়ে চোদ্দশো বছর আগে নবী নেশা করতে বারণ করলেন। আজকের স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন নবী ঠিক বলেছেন, যে বান্দা নেশা করবে না, বিজ্ঞান বলছে হায়াতের মালিক আল্লাহ, এরা বলছে তার।